প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন এনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। আমার এই চ্যানেলটি এখনও যাদের সামনেই পড়বে, যারা আমাকে দেখছেন, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি চেপে দিবেন। কারণ আমি প্রতিদিন যেই আপনাদের জ্ঞাতার্থে যেই খবরগুলো বিশ্লেষণ করে থাকি বা আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকি, সেগুলি শর্ট মানে খুব সংক্ষেপে পেতে, সংক্ষেপে পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করলে সেখানে খুব দ্রুত আপনারা খবরটা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ না, বিশেষ করে বৈশ্বিক রাজনীতি নিয়ে তুলসী গ্যাবার্ড একটা আমেরিকার পলিসি জাতির সামনে উন্মোচন করলেন। এখন অনেকে যারা নিজেদের ক্রেডিট হিসেবে দেখছিলেন বাংলাদেশের সরকার পতন বা দেশে দেশে সরকার পতন, সেটা কিন্তু বুমেরাং হয়ে গেছে। সেটা এই জন্য বলবো যে বুমেরাং কেন, সেটা এই জন্যই বুমেরাং হয়ে গেছে, কারণ তুলসী গ্যাবার্ড আমেরিকার একটি মাস্টার প্ল্যানের কথা বলেছিলেন, যেটা জো বাইডেন যখন দেখছে যে একটা পলিসি ছিল তাদের যে তারা দেশে দেশে যে সরকার তাদের অধীনস্থ থাকবে না বা তাদেরকে সমর্থন করবে না, তাদের সাথে সম্পর্ক খারাপ হবে, তখন তারা ওখান থেকে অর্থায়ন করবে। তাদের একটা প্রজেক্ট ছিল, ওই প্রজেক্ট ওই বাংলাদেশে বিদ্রোহী বা যে যে দেশে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তাদেরকে অর্থায়ন দিয়ে সহযোগিতা করবে এবং তারা একটা চাপ সৃষ্টি করবে আন্তর্জাতিকভাবে তাদের সেই দেশের সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর। সব মিলিয়ে একটা কৌশল অবলম্বন করে সেই দেশের সরকারকে তারা উৎখাত করবে। তারা অনেক অনেক দেশে সেটা সফলও হয়েছে। আর সফলের পরে আমরা দেখতে পেলাম যে তারা যাদের সাথে মিত্রতা তৈরি করেছে তাদের মিত্রতা সেটা বেশি দিন থাকেনি। কেন থাকেনি? তারা শেষ পর্যায়ে এসে জনরোষানলে পড়তে হয়েছে, সেটা সমালোচিত হইতে হয়েছে এবং আমেরিকার শত্রু বন্ধুর চেয়ে শত্রুর সংখ্যা বেড়ে গেছে। বরঞ্চ তারা এখন ট্রাম্প প্রশাসন এসে নীতি দেখলো যে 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 দেশগুলো থেকে সরকার উৎখাত হয়েছে তাদেরই জনসমর্থন বেশি ওই ওই দেশে। তারা এটা ভুল একটা সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার প্রশাসনিক যেই প্রজেক্ট ছিল সেটা। তাই তিনি সে প্রশাসনের জো বাইডেনের যেই নীতি ছিল সেটাকে ক্যান্সেল করে দিয়েছেন, তাই এখানে অর্থায়ন বন্ধ করে দিয়েছেন এবং সেটা বন্ধ করে দিয়েছেন বিধায় তুলসী গ্যাবার্ড সেটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সেটা প্রকাশ্যে এসে বলেছে। তো বাংলাদেশের মতো যে যে দেশগুলোতে অভ্যুত্থান হয়েছে সেখানে যারা অভ্যুত্থানকারীরা ক্রেডিট নিয়েছেন সেটা আসলে এখন বুমেরাং হয়ে গেছে, কারণ আপনাদের এখন ক্রেডিট পাওয়ার কিছু না। কারণ দেশের যেই সরকার উৎখাতের পিছনে যারা কলকাঠি নেড়েছিল তারা তাদের মুখ দিয়ে সে সত্য প্রকাশ করে ফেলেছে। এখন এই তুলসী গ্যাবার্ডের এই যে বার্তা আন্তর্জাতিক গণমাধ্যমকে দিয়েছে, সেটার পরপরই বাংলাদেশে 13 তারিখ একটি 13 নভেম্বর একটি কর্মসূচি ঘোষণা হয়েছে। সেই ঘোষণাতে বলেছে ঢাকা রাজপথটা, ঢাকা শহর টোটালি লকডাউন করে দিবে বাংলাদেশ awamileague। তাদের তারা এমনভাবে শক্তি সঞ্চার করবে যা বিশ্ববাসী রাজপথের আওয়ামী লীগকে আবার সেই পুরানো চিরচেতনায় তারা ফিরে যাবে এবং সে পুরানো চেতনাটা তাদের মাঝে দেখতে পাবে যে বিশ্ববাসী এখন অপেক্ষা করছে যে বাংলাদেশ ৭১-এর বাংলাদেশে যে আওয়ামী লীগ ছিল, সে আওয়ামী লীগ এখন ২৪-এর আওয়ামী লীগ এক কিনা। এখন এখানে আওয়ামী লীগের শক্তি সঞ্চার করার সময় এসেছে। গত ১৫টি মাস তারা অপেক্ষা করছে। তাদের উপরে ডেভিড হান্ট নামে একটি যেই স্টিম রোলার চালিয়েছিল, যে একটি অভিযান চালিয়েছিল, সেটা তাদের মধ্যে অনেকেই, আওয়ামী লীগের অধিকাংশ লোকেই সেটাকে অপারেশন সার্চ লাইট যেটা হয়েছিল ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে, সেই সার্চ লাইটের সাথেই তুলনা করেন। কারণ তখনও আওয়ামী লীগ যারা করতেন তাদেরকে ধরে ধরে মৃত্যু মারার জন্য তারা সে অপারেশন সার্চ লাইট গঠন করেছেন এবং সেখানে অনেক সাধারণ নাগরিক যারা আওয়ামী লীগকে সমর্থন করেছিল তাদেরকে নির্বিচারে প্রথমে ঝাঁপিয়ে পড়ে হত্যা করা শুরু করে দিয়েছিল। আর সেরকম একটা অপারেশনই ডেভিড হান্ট নামে গঠন করেছিল এবং সেটা পরিচালনা করেছিল। এখন বিরোধী দল বা বিএনপির যেই প্রতিষ্ঠান বা তারা যেই গণতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন করার চেষ্টা করে, সেখানে তারা অনেক সেই দলের মধ্যে, সেই শিবিরের মধ্যে তারা খুশির বন্যা বয়ে গেছে যে অপারেশন হান্ট পরিচালনা হয়েছিল, আর সেই হান্টের মাধ্যমে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ অনেক যারা আন্দোলন করতে প্রস্তুত তাদেরকে কিছু লোককে জেলখানায় হত্যা করা হয়েছে, সেই নেতা নেতৃবৃন্দদেরকে, বিশেষ করে এমপিদেরকে, আবার কিছু লোককে দেশ থেকে বের করে দিয়েছে, কিছু লোককে অ্যারেস্ট করেছে, কিছু লোককে হত্যার পরিকল্পনা করে রেখেছে, অদ্যাবধি পর্যন্ত কিছু লোককে ফাঁসিতে ঝুলাবে। তো সব মিলিয়ে বিএনপির লোকেরা খুশির বন্যা বয়ে গেছে। কিন্তু তলে তলে যে আরও কিছু ঘটে যাচ্ছে, তারা অপেক্ষা করতেছে যে আওয়ামী লীগকে সরাই দিলে বিএনপিকে কবে ধরা যাবে। এর মধ্যে দু একটা ট্রেলার দেখতে পেলেন আপনারা যে বিমানবন্দর থেকে বিদেশে যাওয়ার জন্য যারা যেতে চেয়েছিলেন তাদেরকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে, তাদেরকে যেতে দেয় নাই। একজন সংবাদ সম্মেলন করে বলছেন, অন্যজন লজ্জায় বলতে পারেন নাই। এখন তাদের উপর ট্রেলার শুরু হয়ে গেছে, তারাও এর আওতায় আসবেন এবং এক পক্ষকে ধ্বংস করে দিলে অপর পক্ষকে ধ্বংস করা খুবই সহজ। কারণ এই পক্ষটা আওয়ামী লীগ ছিল, বর্তমানে যারা ধ্বংস করতে চেষ্টা করছে আওয়ামী লীগকে, তারা ছিল আওয়ামী লীগের অ্যান্টি পার্টি, আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। কিন্তু বিএনপি তার এই মিত্র বাহিনীদের সম্পর্কে সোচ্চার না, যার কারণে মিত্র বাহিনী হয়ে তাদের বিএনপিকে ধ্বংস করাটা অনেক অনেক সহজ। শত্রুর পক্ষ আমার শিবিরে আঘাত করতে আমি যতটা সতর্ক থাকবো শত্রুর বিরুদ্ধে, কিন্তু আমি এমন মিত্রকে সাথে রাখবো, সাথে নিয়ে চলবো যেটা শত্রু পক্ষের চেয়েও বেশি নজরদারি রাখা প্রয়োজন। তাই এটা বিএনপি শিবিরে ঘটবে, অলরেডি ঘটতে শুরু করেছে। তো দেশবাসী সেটা অচিরেই দেখতে পাবে। বাংলাদেশে যেই বিষয়গুলো এখন awamileague মানুষের সামনে নিয়ে এসেছেন, গণতন্ত্রে যেই কথাগুলি আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনা প্রকাশ করেছেন এবং বাংলাদেশের যে জনগণ সেই কথাগুলি চাচ্ছেন এবং তারা চাচ্ছেন যে সবে মিলে করি কাজ, হারে ভীতি নাহি লাজ। এখানে প্রত্যেকে অংশগ্রহণ করবেন বলে আশ্বস্ত করেছেন। আর তাতে তো awamileague-এর নেতৃবৃন্দও রয়েছেন। তো আমরা দেখতে পাবো 13 তারিখ একটি শান্তিপূর্ণ প্রোগ্রামের মধ্য দিয়েই ঢাকা শহর অবরুদ্ধ হবে এবং ঢাকা শহর লকডাউন হবে, যেখানে সাধারণ জনগণ অংশগ্রহণ করবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই, আবার কোনো দিন দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং প্রত্যেককে আহ্বান জানাবো এই অবৈধ দখলদার অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং আপনারা আপনাদের অধিকার আদায় করে নিন, কারণ এইভাবেও একটি বাংলাদেশ চলতে পারে না। বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক সেই প্রত্যাশা ব্যক্ত করে কালকে আগামী দিন আরেকটা যে কোনো ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।